পানির কাতর হালে আর থাকা গেল না। যুদ্ধের প্রচার করার জন্য বাপজিরা ভাইরা গো, বেরাবার অনেকে একের পর এক একটা যেন একটা মিটিং হলো। আমার ভাই বলেছিল, বাবা তাদের মধ্যে একটা আলোচনা হলো। বলে কি আলোচনা? আলোচনা হচ্ছে এটাই, ওরে আইজিদের দল, এবার যুদ্ধ করতে গেলে একটা কাজ করতে হবে। বলে কি একটা লিখিত করো। বলে কি করতে হবে? করতে হবে এটাই জানো, আমাদের একজন যাবে তোমাদের একজন আসবে। বলে ঠিক আছে, সেটা রাজি। ইবনে জিয়াদ ভেবে নিয়েছে এই হোসাইনের বংশের আর শক্তি হারিয়ে গেছে রে। কারণ হলো তারা পানি পানি করি কেন পানি পাই নাই, বড় আঘাত ব্যথা দেয়। অনেক বার্তা বিরাদরে মিল্লাত ইসলামিয়া। এবার যেন শেষ মুহূর্তে একটা কথা বলে, আমার আলী আসগরের কথা, এই পানির জন্য আমার জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার হোসাইনের বোন ভাইকে ডেকে ডাক দিয়ে বলতেছে, গো আমার ভাই, একটা কথা বলবো। বলে কি রে বোন, কি কথা বলবে বলো বলো। বলে অন্য কথা বলবো না, তবে এই বাচ্চা ছেলেটা বড় কোনো দোষী করে নাই, দোষী যদি হয় আমরা এজিদের বায়াত গ্রহণ করছি না, তাই জন্য আমাদেরকে মারবে, আমাদের সঙ্গে যুদ্ধ হচ্ছে। কিন্তু বাচ্চা ছেলেটা দেখে যেন বড় অবাক রে। শহর বানো মা জননী, স্তনের দুগ্ধ যেন শুকিয়ে গেছে, পানি না খাতিরে, পানি নাই রে, পিপাসায় পানি না, এই জন্য বড় চিন্তায় ভাবনা নিয়েছে। এবার হোসাইনে বলে গো, ওই এজিদে তারা পানি দেবে না, তারা পানি দেবে না। বলে আমরা একটা কথা একটু বলেন না গো হুজুর, কারণ হলো এই বাচ্চাকে দেখে বড় মায়া লাগছে গো, এই মমতায় থাকতে পারে না, একটু দয়া লাগছে, এই বাচ্চার দিকে একটু খেয়াল করেন না গো, মুখটা ছটফট করতেছে, কতবার নিজের সাবান চোষাইয়া জানো তার মুখটা ফিরছে না গো হুজুর, একটু দয়া করে ব্যবস্থা করে দেন। মা বোনেরা গো, একটু আপনাদের জানাই, যাদের কচি বাচ্চা ছেলে মেয়ে যদি বাচপান অবস্থায় দুনিয়া ছেড়ে চলে যায়, এমনি সাধারণ ভাবে বাবা কত আঘাত হয়, কত ব্যথা হয়, কত যন্ত্রণায় যন্ত্রিত থাকেন মাগো। আজকে যাদের একটা আমার আলী আসগরের জীবনী কিন্তু শোনাবো, কিন্তু যেন একটা আখেরি দিন বাবারে, এই জীবনীর জন্য আমার মা বোনেরাদেরকে বলেছিলাম গতকালকে, অনেকে দিয়েছে, অনেকে ভেবেছেন দেব, কিন্তু আমরা পেতে অনেকে পকেটে নিয়ে আসেন নাই, দিতে পারেন নাই গো। এমন কোন মা আমার আলী আসগরের প্রেমিক, একটা মা 1100 টাকা দিয়ে আমার আলী আসগরের মহব্বতের প্রমাণ করবেন গো মা, কিংবা বাবা জীবনের তরফ থেকে কাউরি এমন কোন মাখানা আছে, একাও যদি অসুবিধা হয় দুইজন বনে বনে দেন, যদি যা হয় তো দুইজন যায় যায় দেন, অসুবিধা নাই, ভাবি আর ননদে দেন, অসুবিধা হবে না। একটা 1100 টাকার দাতা বাপজিরা ভাইরা গো আমার সুবহানাল্লাহ, হাসিবুর রহমান চাঁদপুরি বাড়ি, যাই হোক সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাম, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত হাসিবুল ইসলাম 500 টাকার দাতা বলেন জিন্দাবাদ। এই দেখেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সুলেখা বাবা তার নিজের স্বামীর নামে 500 টাকা। নারে তাকবীর, নারে সালাম। এই দেখেন বেরাদার সুলেখা বাবা 500 টাকার দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। 500 দিয়ে লেখা ছিল, দেখো দিয়েছে ইনশাআল্লাহ। গতকালকে বলেছিল, ইনশাআল্লাহ আজকে ওয়াদা পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাকে কবুল ও মঞ্জুর করুক, আমিন সুম্মা আমিন। মোদের দোয়া কবুল করুক রব্বুল আলামিন। আমার কোন মা বোন বেরাদারে মিল্লাত 500 টাকা দুটো হয়েছে, কিন্তু 500 নয় বেরাদারে মিল্লাত একটা যদি 1100 যদি একসঙ্গে আসতেন আমার মাগো, আমি একদম সত্য আলী আসগারের জীবনী শোনাবো, আলী আকবরের ঘটনা এ বেরাদারে মিল্লাত ইসলামের সামনে একবার রেডি হয়ে আছে, একদম শোনাতে দেরি নাই, আর আপনারা শুনতেও রেডি হয়ে থাকবেন। একদম চট করে দেন মিডিল খানে, আমি 10টা মিনিট আপনাদের কাছে টাইম নিচ্ছি, এদের ইনশাআল্লাহ দিবে, দেওয়ার জন্য 1100 টাকা। সুবহানাল্লাহ। কি ভাই নাম? রাশিউল। সুবহানাল্লাহ। একবারে মহব্বতে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে একটু ভাইয়ের জন্য একটু নারা নারা তবে নারে সালাম। রাশিউল শেখ 1100 টাকার দাতা বলেন আলহামদুলিল্লাহ।
জিন্দাবাদ।
এই দেখেন 1100 টাকার ওয়াদা পূরণ হলো আমার ভাই বাবা জীবনের কাছ থেকে, কিন্তু আমার মা বোনেরা কি পারবে না গো? একটা হবে না কোন মা? অনেকে চাঁদপুরের তো সকলে আছেন, আর আমিও ইমাম চাঁদপুরের, এমন কোন মহব্বত চাঁদপুরের না।
100 টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করুক রব্বুল আলামিন। আল্লাহ গো, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা দান করছে এবং দান করার ইচ্ছুক রয়েছে, আল্লাহ তাদের মনের বাসনা মনের কামনা পূরণ। আলী আসগারের মহব্বতকারী মা একজন দেখেন, আল্লাহর মহব্বতে যদি আপনার অসুবিধা হয় তো একদিন পরেই দিবেন, অসুবিধা নাই। আপনার নামটা লিখে দিলে পরও আপনার কাছে অবশ্যই আমাদের এই কমিটির যুবক ছেলেরা আপনাকে যাবে, যেদিন বলবেন সেদিন দিয়ে দিবেন, অসুবিধা নাই। কোন মা একটা 1100 টাকা, সুবহানাল্লাহ। আমার আলী আসগারের প্রেমিক একজন ভাই পেয়ে গেছি। একজন মা জননীকে যদি পেতাম তো একদম চট করে আরম্ভ করতাম। হে বেরাদারে মিল্লাত ইসলামিয়া, একদম এবার আলী আসগার এমন একটি মহান যে আজকে ছোট্ট বচপন অবস্থাতে কত আঘাত পেয়েছে, ব্যথা পেয়েছে, যন্ত্রণা পেয়েছে, কিন্তু কোন দুনিয়ার বুকে যন্ত্রণার প্রমাণ করে যায়নি। বলেন সুবহানাল্লাহ। বেরাদার যাই হোক মনে হয় দিবে, তবে দিতে থাকুন, শুনতে থাকুন, কারণ এটা আপনার অন্য কোনো মাদ্রাসা মসজিদের কালেকশন নয়। এটা বেরাদার আপনার জালসার জন্য 10, 20, 50 করে দিচ্ছে, ওটা পরে দিবে ইনশাআল্লাহ। যদি কোনো মাখালা একটু মনে মনে দেখেন, ইনশাআল্লাহ আজকে এসেছেন লাস্ট গো, আর তো চাইবো না, এক বছর পর যদি আবার এই যুবকেরা বানায় ইনশাআল্লাহ হবে। তবে কোনো মাখালা যদি একটু চামচে একটু দেখেন, চিন্তা ভাবনা করে আল্লাহ রাহে দিবেন। এটা আমার হোসাইনের প্রেমিকের ওশকি মহব্বতে দিবেন। এ বেরাদার আমার আলী আসগারের প্রেমে, আমার আলী আকবরের মহব্বতকারী একটা মা জননী যদি এশকে মহব্বতের সঙ্গে একবার ওদা করেন, আমি খোদার কসম করে বলতেছি, আল্লাহর দরবারে একটু দোয়া করব, আল্লাহ যেন আমার মা জননীকে আমার আলী আসগারের সঙ্গে জান্নাতি করুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জননীরা বেরাদারে মিল্লাত ইসলামিয়া যদি মনে মনে ভাবেন, যদি বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তাই যাই হোক বেরাদার মনে মনে ভাবছেন, ভাবনা একটু করতে দিই, না হলে বলবে যে মনীষে বলা মাত্র একবার দেওয়া যাবে না, একটু ভেবে নি। বেরাদার আমার মা বোনের ভাবুন, ইনশাআল্লাহ হবে, অসুবিধা নাই। বলতেছিলাম বাবা, আমার আলী আসগারের পানির জন্য এবার যেন আমার হোসাইনের কাছে রিকোয়েস্ট করছি। রিকোয়েস্ট বলে, হুজুর একটু পানির ব্যবস্থা করেন না গো, আমাদের জন্য নয়, আমরা পানি পান করবো না, আমাদের অসুবিধা নাই, আমাদের পিপাসা লাগলো পিপাসা মনে নাই, আমাদের খিদা লাগলো খিদার টেনশন নাই, কিন্তু বাচ্চা ছেলেকে দেখে বড় ময়া লাগছে গো, মমতা লাগছে, থামতে পারি না। সঙ্গে সঙ্গে বলতেছে হোসাইন বলে, আমরা হলাম না বীর বংশের লোকরা, আমরা হলাম নওয়াসায়ের রসাল, দিতে জানি নিতে নয়, আমরা হাত পাততে জানি না, আমরা দিতে জানার জন্য আমার নবী বলেছে। ডাক দিয়ে মা শাহরবানু ডাক দিয়ে বলল, স্বামী গো, এমন কেন নাই, একটা বাচ্চা মাসুম বাচ্চা ছেলের জন্য বললাম গো হুজুর এত ব্যবস্থা করেন গো, একে দেখলে জনগণ আঘাত পায়, ব্যথা পায়, এই মমতাতে থাকতে পারে নাই হুজুর গো, এত ব্যবস্থা করে দেন না। বাপজিরা ভাইরা, এত রিকোয়েস্ট করে পরে আমার হোসাইন বোঝাতে থাকলো, কিন্তু তারা বুঝলো না, মনে মনে ভেবে ফেললো। হাসেন, সুবহানাল্লাহ। ইমামে হোসাইনের নামই হাসান হোসেন। যাই হোক বেরাদার, সুবহানাল্লাহ, তার নিজের মা বাপের নাম, স্ত্রীর নামে, সুবহানাল্লাহ। সে বেরাদার দিয়েছে 1100 টাকা। দাতা একটু মহব্বত, একটু নারা লাগান, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাম। হাসিন শেখ বাবা মা এবং স্ত্রীর মহব্বতে 1100 টাকার দাতা, বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ, আমার বাপজিদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে খুব আসলো, কিন্তু আমার মা বোনেরা রেগে এসে যায়, দিব না বলে দিব না, বুঝে নিয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই। তবে 100, 200, 50 যা পাচ্ছেন আলহামদুলিল্লাহ দিচ্ছেন। আল্লাহ যেন আপনাদের সকলের মনের বাসনা, মনের কামনা পূরণ হোক। আল্লাহ যেন আপনাদেরকে দেওয়ার জন্য লম্বা হাতটা যেন বাড়িয়ে দেখ সকল, আল্লাহুম্মা আমিন। বেরাদার, তবে তো অদা থাকলেও চেষ্টা করবেন, যদি মনে মনে চান যে ইমাম সাহেবের হাতে আজকে 1100 টাকা দিব, দিয়ে আজ শেষ জীবনী দিয়ে দিও, দোয়া করে নিয়ে ফেরত চলে যাব। জানি না কোন সময় শেষ হবে, ইনশাআল্লাহ আজ শোনাবো, না শুনিয়েও যাবো না, এটা নিয়াত করে। তাতে যদি ফজর হয় তো ফজর হবে, যদি আপনাদের অসুবিধা হয় তো ছেড়ে দেবো। শুনবেন তো? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, আমার আলী আসগর এবার যেন, বারবার যেন আমার হোসাইনের দিকে তাকাইয়া তাকাইয়া হুকরে হুকরে যেন কান্দতেছে, চোখের পানি ঝরাইয়া ফেলে, ডাক দিয়া বলতেছে, মনে মনে ভাবে, ওগো আমার হোসাইন, আমার বাম আব্বাজান হুজুর বলতে পারে না, মনের মতন তার ভাষা দিয়ে আমার হোসাইনের দিকে তাকাইয়া বলতেছে, আব্বা গো, একটু আমার পানির ব্যবস্থা করে দাও গো। তার ভাষায় বলে, মুখটা যেন শুকিয়ে গেছে, পারে নাই। তাদের কথা শুনে এবার তখন আমার হোসাইন ডাক দিয়ে বলতেছে, ওরে শোন, এই যে, ওরে আমার জয়নব, ওরে আমার বোন জয়নব, একটা কাজ করো। বলে কি? ওই আমার খিমা থেকে আমার তালোয়ারটা বের করে দে রে, আর আমার একটা ওই মাসকি যাতে যদি পানির ব্যবস্থা হয় দেখি দিন, একটু পানি পান করে আমার আলী আসগরকে নিয়ে আসবো। মনে মনে চিন্তা নিয়েছে, চিন্তা ভাবনা নিয়ে আমার আলী আসগরকে নিয়ে যাবে রে। রাস্তার পথে এমন অবস্থা চলবে বাবা, দলদল চেপে গেছে। বাবা মা ওই বাচ্চা ছেলে আলী আসগর যেন, ও যেন সুন্দর করে বাবার পৃষ্ঠ পিঠ মুবারক করে চেপে আছে রে। সবার আখেরি সওয়ার হয়ে গেছে।
আমার আলী আসগর বোঝা নিয়েছে আমি আর দুনিয়াতে আসবো কেনা। বারবার মায়ের দিকে তাকায়া, মায়ের দিকে তাকায়াছে, শাহরবানুর দিকে তাকায়া তাকায়া হুকরে হুকরে কান্না করে, এত কান্না করে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়া চলে গেছে। ফোরাত নদীর পার্শ্ববর্তী কাছে গিয়ে এবার আমার হোসাইন তাদেরকে ডাক দিয়ে বলে, ওরে ইবনে জিয়াদের দলের রে, ওরে শোন, ওরে আমর বিন সাদের লোকেরা, ওরে আমর বিন সাদ, তোমার বাবা ছিল জান্নাতি, তার বেটা কেন জাহান্নামী হলো? টাকার লোভে পয়সার মালিক হওয়ার তরে তুমি জানো একটা গভর্নর পাওয়ার উদ্দেশ্য নিয়ে রে। তবে একটা কথা শোনো, আমরা টাকা চাই না গে, আমরা খাবার চাই না, আমি আমার পাওয়ার জন্য পানি চাই না, আমার কচি কচি আলী আকবরের জন্য চাই না রে, আমার অন্যান্য আপনারা জানো কাসিমের জন্য পানি চাই না। তবে জানো এই বাচ্চা ছেলে এ তো এজিদের কোনো দোষ করে নাই রে, এজিদের কোনো ক্ষতি করে নাই, একটু পানি দেবে রে এই বাচ্চা ছেলেকে, তোরা দিলে কে যেন পাথর হয়ে যাস না রে, একটু পানির ব্যবস্থা করে দেবে। আবার আলী আসগরকে দেখে জানো আমার কলিজা ফেটে যাচ্ছে রে, একটু এক পানি দেয়। এত বোঝায় বোঝাতে থাকলো, কিন্তু জানো এজিদের কথা আমার হোসাইনের কথা তারা বুঝলো না, পানি দিল না। কারণ বাবা ভাইয়েরা কোন রকম তারা শুনল না।
পানি দেবে না। এ উমার আমর বিন সাদ বলছে, হোসাইন তুমি যতই আমাদেরকে বুঝাচ্ছে আসো পানি দেব না, তুমি চলে যাও ফেরত। বলে দেবে না গো, একটু দাও না গো, আমার জন্য বলিনি, আমরা আমাদের জন্য চাইতে মানা রয়েছে, আমরা চাইবো না। এই কচি বাচ্চা ছেলে তো কোনো ভুল করেনি গো, তোমাদের তো ক্ষতি করেনি, তোমাদেরকে কোনো ব্যথা দেয়নি, সে তো বায়াত গ্রহণ করার মতন ক্ষমতাও হয় নাই, একটু দাও না গো পানি।
বলে দেব না, দেব না, হবে না রে হোসাইন, তুমি ফেরত চলে যাও। দিল না আমার হোসাইন, পানি দিল না রে। আমার হোসাইনের চেহারা যেন চেঞ্জ হয়ে গেল, পারে না রুখতে, মেজাজ যেন তাজা হয়ে গেল, আর পারে না, জুলফিকারের তলোয়ারের মতন তা ধার হয়ে গেল, রুখতে পারে না। তারা আমার হোসাইনকে দেখে তারা যেন বড় অবাক আশ্চর্যের পথে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ, যে ছেলেটা আনছি আমি জানি ঈদের দিন খুব আল্লাহর রাস্তায় খুব দিয়েছে নাকি গো? ওই ব্যক্তি তার মা জননী বেঁচে আছেন, বাবা কিছুদিন আগে ইন্তিকাল করে চলে গেছেন। তার মা জননী তার স্বামীর জন্য 1100 টাকা আল্লাহর রাহে কি সুন্দরভাবে দান করেছে। আল্লাহ গো, আল্লাহ একজন মা যখন এসেছেন তিনি একটু মহব্বতে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে একটু উচ্চ স্বরে নারে তাকবীর, নারে সালাত।
ইয়া রাসূলুল্লাহ,
1100 টাকার দাতা সুলেখা বেওয়া, 1100 টাকার দাতা বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। এই দেখেন মা জননী আমার ইজ্জত রেখেছে। আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে আমার মা জননীকে জান্নাতের দরজা খুলে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিরাদারে মিল্লাত ইসলামী খুব সুন্দর দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর আমি জানি এই চাঁদপুরের মানুষ দেনেওয়ালা আছে, আমি জানা আছে। কারণ হলো আমি চাই নাও দিয়ে যাই, জুম্মার দিনে চাইতে হয় না, এসে যাই ইনশাআল্লাহ। বিরাদারে মিল্লাত ইসলামিয়া আজকে জালসার জন্য মহব্বতে কত সুন্দর ভাবে আজকে জালসার জন্য আপনারা 1000 টাকা, 1100 টাকা, 500 টাকা, 100, 200, 50, 10, 20 কেউ খালি হাতে আজকে দিবেন ইনশাআল্লাহ, সকলে যাবেন ইনশাআল্লাহ। বুঝে নিয়েছি এই মহব্বতে ইশকে রাসূল লক্ষ্য করে আমার হোসাইনের প্রেমিক এ বিরাদারে মিল্লাত ইসলামিয়া রয়েছে দুনিয়ার বুকে। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, যাই হোক এই বিরাদার অনেকে আপনারা দিতে আছেন, তবে আমার একটা মা হয়েছে আর একজন মায়ের সঙ্গে যদি হতো তা আমার বিরাদারে মিল্লাত ইসলামিয়া আমি জানবো আমার আলী আসগার হচ্ছে হোসাইনের ছেলে, আলী আকবর হচ্ছে হোসাইনের ছেলে। এই দুই ছেলের মহব্বত আমার আলী আকবরের জীবনে আমি শোনাবো এর হোসাইনের আলী আসগারের পরে পরই। তবে বিরাদার যদি মনে চান মহব্বতে ইশকে রাসূল লক্ষ্য করে একবার আমার কোন মা জননী নগদ যদি না পারেন দুদিন পরে দিয়ে অসুবিধা নাই, যদি একটু মহব্বতে 1100 টাকার গিয়ারবি শরীফ লক্ষ্য করি আমার গৌস পাক কুতুবে রব্বানী শেখ আব্দুল কাদের জিলানী ও জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক হয়ে যদি কোনো ব্যক্তি গিয়ারবি শরীফ লক্ষ্য করে 1100 টাকা মাত্র আরেকজন মা যদি দেন তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এ কাল কিয়ামতের জন্য এ আপনার কাজে এসে যাবে। মা দুনিয়াতে বাড়ি গাড়ি জমিদারি সমস্ত পড়ে থাকবে, ধন দৌলত সমস্ত বিলীন করে দিয়ে আজকে ইসলামকে জিন্দার তরফে, ইসলামকে বাঁচার জন্য, ইমানকে রক্ষা করার জন্য, মদকে হারাম রক্ষা রাখার জন্য, জেনাকে হারাম রক্ষা করে রাখার জন্য, হারাম কাজকে হারাম পথে শরীয়তের বিধানকে টিকিয়ে রাখার জন্য হোসাইন আলী আসগার আলী আকবর ইবনে বিরাদার মিল্লাত ইসলামিয়া
আব্বাস এলেমদার এবং জয়নাল আবেদিন। এ বিরাদারে মিল্লাত ইসলামে জয়নাল আবেদিন তো বিমার হালাতে সে দুনিয়াতে ছিলেন, অনেকদিন বেঁচে থেকে আজকে অলির বংশ তৈরি করে গেছে। বলেন সুবহানাল্লাহ।
ব্রাদারে মিল্লাত ইসলামিয়া। যাই হোক, মা বোনেরা গো, যদি মনে মনে চান, এতটি ওর মা প্রায় 200-400 মনে হয় মা বোনই আছেন, যদি মনে মনে যদি ভাবেন যে আমরা 50 টাকা করে দিন তো অনেক টাকা হয়ে যাবে, দিয়েছেন আমি বুঝতে পারছি। তবে ব্রাদার ওই দিকে যাব না, তবে যদি মায়েদের মধ্যে কোনো আর 1100 টাকা ইনশাআল্লাহ দিবেন, অসুবিধা নাই। আমি বুঝতেছিলাম আলী আসগরের জীবন শোনাবো, কারণ হলো বেরাদার আপনার জীবনের মধ্যে আপনার আদায় করা বড় মুশকিল হয়, এই জন্য মাঝে মাঝে একটু বলবো, চিন্তা না আপনার দিতে থাকবেন আর আমিও বলতে থাকবো, অসুবিধা হবে না। বেরাদারে মিল্লাত শোনাবে। এবার আবার হোসাইন এবার আলী আসগরের জন্য তাদের কাছে বলল, এত রিকোয়েস্ট করল, অনেক রকম বোঝালো, তারা কিন্তু বুঝলো না। আবার হোসাইন বড় মেজাজটা বড় তেজ হয়ে গেল, রুখতে পারলো না। আবার আলী আসগরের জন্য এবার সুন্দর করে ফুরাত নদীর দিকে রওনা হতে যাবে। ওই এজিদের দল যেন, ওই ইবনে জিয়াদের দলের তরফ থেকে একজন ব্যক্তি যেন, ওই শয়তান যেন বাবা এমন করে তীরটা লাগালো, আমার আলী আসগরের যেন হলকমে গিয়ে লেগে গেল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী আসগরের কোন হুকুমে লেগে গেছে, যেমন লেগে যাওয়া রে। আবার হোসাইন এবার দেখলো যেন জমিনের মধ্যে দূর থেকে নেমে গেলেন। নামার পর আবার আলী আসগরকে যেন আপনার নিচে রেখে দিয়ে তীরটা যেন হলকম থেকে বের করতে গেল। যেমন বের করতে যাওয়ার হলকমের মাংস যেন টুকরো টুকরো হয়ে তীরের আগে যেন বেরিয়ে আসছে রে, পারে না। আপনার রক্তের খুন যেন আপনার যেন একটা আওয়াজ দিয়ে যেন যেন আমার হোসাইনের চেহারা মুবারকে লেগে গেল। আপনার খুন নিয়েছে, নিয়ে যেন আসমানের দিকে নিক্ষেপ করতে যাবে রে হোসাইন। যেন আসমান থেকে আওয়াজ আসলো, ও হোসাইন, ওই খুন তুমি যেন আসমানের দিকে নিক্ষেপ করো না, নইলে পর আসমান যেন লাল হয়ে যাবে, আর লাল হয়ে গেলে নবীর উম্মতের আর পানি পাবে না, পানি পাবে না রে। আর সহ্য করতে পারে না রে হোসাইন। আবার ওই রক্তক্ষণকে হাতের মধ্যে নিয়ে চুল্লুর মধ্যে নিয়ে জমিনে নিক্ষেপ করতে যাবেন, আমার সাবাতে যেন জমিন থেকে আওয়াজ এসে পড়ল, ওরে হোসাইন, আমি বুঝেছি তুমি জমিনের মধ্যে নিক্ষেপ করো না গো হোসাইন। আর যদি আলী আসগরের রক্তক্ষণ যদি তুমি নিক্ষেপ নিজ হস্তে জমিনে ফেলে দাও, এই জমিনে যেন তামা হয়ে যাবে, ফসল পানি উগবে না। আবার হোসাইন বলে, আমি কোথায় রাখবো গো, নিজের ছেলের খুন কেমন করে দেখবো? আমার ইব্রাহিম আলাইহিস সালাম তাসলিমান কাশিরার উপরে নিজের সন্তানের কোরবানি বলেছিল বাবা, কিন্তু জানো নিজের চক্ষুকে বন্ধ করেছিল আল্লাহ, যদি আমার ময়া লেগে যায়, আমার মমতা হয়, আমার দয়া হয়, নিজে দিতে পারে নাই বাবা, কিন্তু জানো আল্লাহ যেন ইব্রাহিম খলিলুল্লাহর কোরবানি কবুল করে নিয়েছে। আর করে নেওয়ার পরে এবার জানো আমার বিরাদরে মিল্লাত ইসলামিয়া একটা দুম্বা ফিদিয়া দিয়েছিলেন। আমার ইব্রাহিম নিজের সন্তানকে কোরবানি করে নাই বাবা রে, আমার মা বোনেরা গো, কিন্তু জানো আমার হোসাইন কেঁদে কেঁদে বলল, আল্লাহ গো, নিজের ছেলেকে নিজের কাছে আমি কি করে নিয়ে থাকবো? আমার ছেলে আমার নিজের হাতে কোরবানি হয়ে গেল, আমার কাছ থেকে তাড় পাতে তাড় পাতে জানো আমার আলী আসগরের শ্বাসটা যেন ইসরাইল আসিয়া জানটা কবজ করে নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা গো, এবার যেন হোসাইন আমার আলী আসগরের খুনকে যেন মুখের মধ্যে চেহারার মধ্যে লাগায়া নিয়ে এবার যেন কোলের মধ্যে নিয়ে এবার দুলদুলকে বলে, চল রে দুলদুল, ওই দেখিবার দিকে আমার জয়নব যেন বেটি, আমার জয়নব বোন আমার তাকাচ্ছে, মনে হয় আলী আসগর আসছে পানি পান করে। আমার বিবি শাহরবানু ও মনে করছে পানি পান করে আসছে রে, তবে চল দুলদুল, আর দেরি করিস না। দুলদুল অবলা বাবা বলতে পারে না, চলতে পারে, চোখের পানি ঝরঝর করে পানি পড়ে যাচ্ছে রে হোসাইন। আমি আজকে আমার এই দুলদুল হতভাগা আমার চেপে গিয়ে আমার শহীদ হয়ে যেতে পারে, আমি আর ওই।